ইংল্যান্ডের moeen Ali বাংলাদেশের জামাই বলে গিয়েছিলেন বিশ্বের সেরা 5 কোচের একজন সালাউদ্দিন। বিপিএল খেলতে এসে এমনই মন্তব্য করেছিলেন moeen Ali. কিন্তু moeen Ali বলার আগেই দেশ সেরা কোচ সালাউদ্দিন। বাংলাদেশের সালাউদ্দিন এখন জাতীয় দলের কোচ। শুধু তাই না, উপমহাদেশে ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান সবাই ভিন দেশি কোচকে প্রাধান্য দেয় কম, বেশি প্রাধান্য দেয় লোকাল কোচদের। ভিনদেশিদের সঙ্গে দেশপ্রেমিক লোকাল কোচেরা যদি কাজ করেন তাহলে দলের জন্যই মঙ্গল। এই বিষয়টা বুঝতে পারছিল না Bangladesh cricket board. Faruk committee দর্শকদের দীর্ঘদিনের চাহিদাকে মাথায় নিয়েছে, দেশি কোচদের মূল্যায়ন করেছে। আস্তে আস্তে বিদেশি কোচদের সান্নিধ্যে থেকে দেশি কোচরা হয়ে উঠবেন পটু, দূরদর্শী।
খুবই ভালো সালাউদ্দিন ভাই ঢোকাটা আমাদের বাঙালি যারা আছেন, যারা ফিউচারে স্বপ্ন দেখেন, ডেফিনেটলি তাদের জন্য ভালো।
দায়িত্ব দেওয়া হয়েছে। এটা নিশ্চয়ই আপনাদের জন্য যারা কোচিং এর পাইপলাইনে আছেন বলা যায়, তাদের জন্য নিশ্চয়ই একটা ভালো বার্তা।
ডেফিনেটলি অবশ্যই এটা অনেক আগে করা উচিত ছিল। বিশেষ করে অনেকগুলা পজিশনেই আমাদের লোকাল প্লেয়ার, লোকাল কোচ থাকলে ভালো হতো। তো সালাউদ্দিন ভাই অলমোস্ট 13-14 বছর পরে আবার এই ন্যাশনাল টিমের রাডারে ঢুকেছেন। এটা আমি মনে করি অবশ্যই পজিটিভ, আমাদের প্লেয়ারদের জন্য ভালো। হয়তোবা খুব ইজিলি হয়তোবা ওনার সাথে রিলেশনটা আছে সবারই। তো অবশ্যই আশা করবো ওয়েস্ট ইন্ডিজে আমাদের টিমটা ভালো করবেন। যদি টিম ভালো করে তখনই কিন্তু আসলে কোচের থাকাটা বেনিফিট হবে। যদি টিম ভালো না করে তখন কিন্তু আসলে আমরা আবার প্রশ্ন তুলব। কিন্তু আমি মনে করি যে খুবই ভালো সালাউদ্দিন ভাই ঢোকাটা আমাদের বাঙালি যারা আছেন, যারা ফিউচারে স্বপ্ন দেখেন, ডেফিনেটলি তাদের জন্য ভালো।
পাগল।